আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। চলে আসলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কোনো রান্নার রেসিপি নয়, আজকে শুধু আমি সকাল থেকে কী কী কাজ করে থাকি তা আপনাদের মাঝে শেয়ার করতে আমি নাসিমা আক্তার চলে আসলাম। আজকে প্রথমে আমি আমার ভাইয়ের বিছানাটাকে পরিষ্কার করে নিতেছি, মশারিটা উঠিয়ে তারপরে বিছানাটা ঠিক করে নিলাম। ঠিক করে এখন শলা দিয়ে বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিতেছি, যাতে কোনো বালু না থাকে, তার জন্য কোনো ময়লা না থাকে, তার জন্য পরিষ্কার করে নিলাম। এই রুমটা আমার ভাইয়ের, প্রতিদিন আমার ভাই এখানে ঘুমায়, আর আমি প্রতিদিন সকালে এরকমভাবে আমার ভাইয়ের রুমটা পরিষ্কার করে রাখি সব সময়। তারপরে আমি এখন আমার রুমে চলে আসলাম। আমার মশারিটা টাঙা পরে তুলে নিয়ে তারপরে আমার বিছানাটাকে এখন যে ঝাড়িয়ে নিব, যাতে কোনো ময়লা না থাকে তার জন্য। অনেক সময় হচ্ছে আমাদের সেল থেকে অনেকগুলা বালু পড়ে, তার জন্য সমস্যা হয়। এখানে আমার কিছু যাবতীয় আমি জিনিস ব্যবহার করি তা আপনাদেরকে দেখাই দিলাম। দেখেন, এখন আমি আমার বিছানাটাকে পরিষ্কার করে নিতেছি। আমার জানলা থেকে কি সুন্দর একটা আলো আসে দেখেন, চারদিকে সব পানি আর জানলার মধ্যে সব কিছু দিয়ে উপভোগ করা যায় এই সৌন্দর্য। দেখেন আমার এখানে অনেকগুলো আমি কি কি ব্যবহার করে থাকি তা আমি আমার এখানে সাজিয়ে রাখেছি। প্রতিদিন সবসময়, প্রতিদিন সকালে আমার এই কাজগুলো সবসময় করা হয়, যে ঘুম থেকে ওঠার পরে, নামাজ পড়ার পরে, তারপরে বিছানা ঠিক করা, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, এগুলো আমার প্রতিদিনের কাজ করে থাকি আমি। এখানে আমার অনেকগুলো যে জিনিস আছে যা আমি সবসময় কোথাও যাওয়ার সময় ব্যবহার করে থাকি, তাই আমি এখানে এগুলো সাজিয়ে রেখেছি। এখানে একটা পাখি আছে, পাখিটা আমার ভাই মেলা থেকে এনেছে, তার জন্য আমি এখানে সাজিয়ে রাখলাম। সবসময় পাখিটা এখানেই থাকে। এখানে আমি নামাজ পড়ার পরে নামাজের মশলাটা এখানে গুছিয়ে রাখি সব সময়। বাইরে থেকে আলো পড়ে, তাই সুন্দর করে তুলে নিয়ে ব্লগটা করতে পারলাম না, যতটুকু পারলাম আলহামদুলিল্লাহ তা আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারছি, এটাই অনেক। তারপরে আমি চলে আসলাম এখন আমি ঘরটা, এখানে আমার জুতার তাক, এখানে আমি সবগুলো জুতো খুব সুন্দর মতো রাখি। তারপর আমি এখন ঘরটা ঝাড়ু দেব। সবসময় এভাবে আমি বিছানা গোছানোর পরে তারপরে ঘর ঝাড়ু দিয়ে থাকি। প্রতিটা রুম এভাবে ঝাড়ু দিয়ে নেব।
তারপরে ঝাড়ু দেওয়ার পরে আমাদের গরু আছে, ওখান থেকে দুধ দুইয়ে আনছে আমার বাপে। তারপরে তাকে ওগুলা বোতলে নিয়ে দিলাম আর এগুলো আমাদের খানার জন্য রাখলাম। তা ওগুলো আর আপনাদের মাঝে শেয়ার করলাম না, যত এতটুকু শেয়ার করলাম। তারপরে সকালবেলা নাস্তা করব। আজকে আমাদের সাধারণ একটা নাস্তা, রং চা। আমার মায়ের কাশ, তার জন্য রং চাঁদা দিয়ে আর মুড়ি বিস্কিট নিয়ে নিলাম। সকালে সামান্য এই নাস্তাটুকু করে নেব। আমি আর আমার আম্মু ঘরে থাকি, আর আমার ভাই আমার বাবা সকালবেলা নাস্তা করে তারা বাজারে চলে যায়। আমরা সারাদিন আমি আর আমার আম্মু বেশিরভাগ ঘরে থাকা হয়। আমার এরকম করে বিস্কুট দিয়ে চায়ে ডুবো ডুবো করে খেতে অনেক ভালো লাগে, তাই আমি এভাবেই খেয়ে খেয়ে নিছি। তারপরে খাওয়ার পরে এখন আমি চলে আসলাম প্রতিদিনের মতো আমার কবুতরের খোপে। এখন আমি কবুতরগুলো ছাড়বো। আগে ঘরটাকে প্রতিদিন যেভাবে ঝাড়ু দিয়ে থাকি এভাবে ঝাড়ু দিয়ে নেব। আমার প্রতিদিনের কাজ এগুলোই প্রত্যেক দিন থাকে। তারপরে আমি এভাবে এরকম করে গুলা যে ঘর রুম ঝাড়ু দিয়ে নিল। এখানে আমি পানি দিয়ে থাকি, আমি আসার সময় পানি নিয়ে আসছি। তারপরে একটা একটা করে কবুতর খুলবো আর কবুতরগুলো ছেড়ে দেব। আমার আরও অনেক কবুতর ছিল, অনেক কবুতর মারা গেছে। অসুখ হয় মাঝে মধ্যে, অসুখ হলে আর ওগুলাকে বাঁচানো সম্ভব হয়ে ওঠে না, বেশিরভাগ কবুতর মারা যায়। তার জন্য এখন অনেকগুলো কবুতর কমে গেছে, যতটুকু আছে এই তা আপনাদের মাঝে দেখাইতেছি। এখানে কবুতর আছে সিরাজ কবুতর, কিং কবুতর, দেশি কিছু কবুতর আছে, এগুলো হলো কিং কবুতর। এক এক করে সব বাসা থেকে কবুতরগুলো বাইর হইতেছে, তা আপনাদেরকে আমি দেখাইতেছি।
এখন আমার সবগুলো কবুতর ছাড়া হয়ে গেছে, তারা বাইরে চলে গেছে। দেখেন আপনাদেরকে দেখাইতেছি আমি তো আমার কবুতরগুলো। আরও অনেক আগে একটা ভিডিও দিয়ে, দুইটা ভিডিও দিয়েছিলাম আমার কবুতরগুলোর, তখন অনেকগুলো কবুতর ছিল, এখন অনেকগুলো কবুতর নাই, মারা গেছে তার জন্য। আমার কবুতর পালতে অনেক ভালো লাগে। আর এগুলো আমার ভাইয়ের কবুতর। আমার ভাই যখন দেশে ছিল তখন ও পালতো, আর ও চলে যাওয়ার পর থেকে এখন আমি এগুলা দেখাশোনা করি। আমার ভাই থাকতে অনেকগুলো কবুতর ছিল, এখন আর নাই, অনেকগুলো কবুতর মারা গেছে, অনেকগুলো কবুতর চলে গেছে, তার ফিরে আসে নাই। এই জন্য এখন অনেকগুলো কবুতর নাই, কম। এখন আমি কবুতরগুলোকে গম দিয়ে দিলাম, তারা গমগুলো খাইতেছে। আর এখন আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, এগুলো আমার প্রতিদিনের কাজই থাকে। তারপরে আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করব। অনেক আগে, আজ 5-6 দিন আগে আমি একটা ফলের ভিডিও দিয়েছিলাম আমার, কিন্তু এখন কার মুখ লাগছে জানি না, কিন্তু এটা আমি বিশ্বাস করি কার নজর লাগার কারণে আমার ফলগুলা পচে গেছে, মানে আস্তে আস্তে করে পচে যাইতেছে আমার ফলগুলা। তাই আমি আসলে ভিডিওটাই ফলগুলোর জন্য করতেছি, না হলে এই ব্লগটা আমি করতাম না। আমি বেশিরভাগ রান্নার রেসিপি নিয়ে আসি, ব্লগটা কম নেওয়া করা হয় আমার, ওরকমভাবে সময় দেওয়া হয় না। তা আসলে আমি ফলগুলা দেখানোর জন্য আপনাদের মাঝে এই ব্লগটা আনলাম। দেখেন আমার মানে আজ 6 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, তারপর থেকে আমার ফলগুলার এই অবস্থা হয়ে গেছে। কার নজর লাগছে তা আমি জানি না। এভাবে নজর দেওয়া ঠিক না আসলে, সবাই কষ্ট করে গাছ রোপণ করে খাওয়ার জন্য, কিন্তু কার এরকমভাবে কি হয়েছে আসলে আমি জানি না। আমাদের ছাদে কেউ উঠে না, শুধু আমি ছাড়া আর কেউ ছাদে উঠে না। কিন্তু আমি গাছে ফলগুলো মাঝে মধ্যে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। এখন 6 দিন আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, ওখানে ফলগুলো আমি দেখাইছিলাম শর্ট ভিডিওতে, কিন্তু তারপর থেকে আমি খেয়াল করতেছি এই ফলগুলো আস্তে আস্তে এরকমভাবে পচে গেছে। দেখে না, দুইটা ফল নষ্ট হয়ে গেছে, আমার অনেক খারাপ লাগতেছে কিভাবে এরকম হলো। আসলে আমাদের ছাদে আমি ছাড়া কেউই উঠে না, আমি সবসময় ওগুলো দেখাশোনা করে থাকি, ফল গাছে পানি দেওয়া বা গাছে পরিষ্কার করা সব কাজ আমিও করে থাকি একা একা। আজ এখন এই ফলগুলা কেমন হয়ে গেছে, তাই আসলে আমি এই এই ব্লগটা করলাম, ছোট্ট মিনি ব্লগটা করলাম। আরও আগে, আজকে থেকে 1.5 মাস আগে আমি এই লেবু গাছের কিছু লেবু দেখাইছিলাম। ওই লেবুগুলা দেখানোর পর থেকে মানে মাঝখান দিয়ে ফেটে ফেটে গিয়েছিল। তারপর থেকে আমি এই ফলগুলা দেখাইতে চাই না। আমার আম্মু বলছে হয়তো কার নজর লাগছে, এই কারণে লেবুগুলো এরকম ফেটে গেছে। তাই ও তখন আর এরকমভাবে ভিডিও করা হয়নি। কিন্তু ওকে কমলাগুলোর জন্য আমার অনেক খারাপ লাগতেছিল, তার জন্য আমি এই ব্লগটা করে নিলাম। এখানে আমাদের এই গাছটা আমার আব্বু এনেছে, বড়ই গাছ, ওই গাছটাতে ফুল করেছে। আর এখানে কিছু ধনিয়া পাতা, এগুলো ছোট ছোট ছিল। যখন আমি আর একটা ব্লগ করছিলাম তখন দেখাইছিলাম, এরা এখন বড় হয়ে গেছে। দেখেন আমার অনেকগুলা গাছ এখানে মারা গেছে অনেক বৃষ্টি হওয়ার কারণেই। তাই এখন অনেকগুলা গাছ আবার লাগাতে হবে। এখন তো আর বৃষ্টি তেমন হবে না, তার জন্য এখানে আমি মরিচ গাছ একটা লাগাইছিলাম। দেখেন মরিচ বেশি ধরে নাই, যতটুকু ধরছে আর অনেক নিয়ে খেয়েছিলাম, এখন অল্প কিছু আছে। দেখেন অনেকগুলাই গাছ ছিল, আমার সব গাছ মারা গেছে বৃষ্টির কারণে। অতিরিক্ত বৃষ্টি হওয়াতে পানি জমেছে,
পানি জমাতে গাছগুলো আজকে এরকমভাবে মারা গেছে। যদি আমার এই ব্লগটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।